নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে যদি রাজ্য সরকার পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ মিটিয়ে না দেয়, তাহলে কিন্তু বিপদে পড়তে পারে রাজ্য সরকার। এই বিষয়ে আজকে একটা আঠাশ মিনিট অর্থাৎ দুপুরবেলা একটা আঠাশ মিনিটে একটি খবর প্রকাশিত হয়েছে। সেই খবরে কি বলা হয়েছে যে রাজ্য বকেয়া ডিএ না দিলে সুখবর পেতে পারেন সরকারি কর্মচারীরা, সামনে বড় দাবি। এবার দেখে নেওয়া যাক খবরের ভেতরে কি লেখা আছে। পঞ্চম বেতন কমিশনের অধীনে বকেয়া ডিএ মেটানোর সময়সীমা প্রায় শেষ হওয়ার পথে। রাজ্য সরকারের হাতে বকেয়া ডিএ মেটানোর জন্য আর মাত্র দু সপ্তাহের মতো আছে। তবে এরই মাঝে এবার সুপ্রিম কোর্টের নির্দেশিকা বদলের জন্য ফের শীর্ষ আদালতের দ্বারস্থ হতে পারে রাজ্য। এর মধ্যে অবশ্য বকেয়া ডিএ দেওয়ার কাজ কিছুটা করে এগিয়ে রাখছে সরকার। তবে সম্প্রতি সন্ময় মুখোপাধ্যায় অভিযোগ করেন, বকেয়া ডিএ দেওয়ার জন্য বিভিন্ন দপ্তরের তরফ থেকে কোনো পদক্ষেপ করা হচ্ছে না। এই আবহে তিনি ডিএ মামলার অন্যতম আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করেন। সেখানে বিকাশবাবু বলেন, বকেয়া ডিএ যদি রাজ্য সরকার সময় মতো না মেটায়, তাহলে সুপ্রিম কোর্ট মূল মামলাটিকে রাজ্য সরকারের দায়ের করা এসএলপি খারিজ করে দিতে পারে। উল্লেখ্য, রাজ্য সরকারের দায়ের করা স্পেশাল লিভ পিটিশন যদি খারিজ করে দেয়া হয়, তাহলে তা রাজ্য সরকারি কর্মীদের জন্য বড় সুখবর হতে পারে। কারণ তখন হাইকোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্য সরকার পঞ্চম বেতন কমিশনের অধীনে বকেয়া ডিএ প্রদান করতে বাধ্য থাকবে। তবে শেষ পর্যন্ত কি হয়, এখন সেদিকেই নজর সব রাজ্য সরকারি কর্মীর। দু হাজার বাইশ সালে যখন প্রথমবার ডিএ মামলা সুপ্রিম কোর্টে উঠেছিল, তখন ওই মামলার বিচারপতি ছিলেন জাস্টিস দীনেশ মহেশ্বরী ও জাস্টিস ঋষিকেশ রায়। এরপর এই মামলাটি তালিকাভুক্ত হয়েছিল জাস্টিস ঋষিকেশ রায় ও জাস্টিস দীপঙ্কর দত্তের এজলাসে। আবার দু হাজার তেইশ সালে মার্চ মাসে মামলাটি ওঠে জাস্টিস দীনেশ মহেশ্বরী ও জাস্টিস জাস্টিস সঞ্জয় কুমারের এজলাসে। এরপর আঠাশে এপ্রিল দু হাজার তেইশ সালে ডিএ শুনানির শেষবারের মতো উঠেছিল এই এজলাসে। এরপর অবসর নেন জাস্টিস দীনেশ মহেশ্বরী। তারপর এই মামলার বিচারপতি পদে থাকা জাস্টিস ঋষিকেশ রায় অবসর নেন দু হাজার পঁচিশ সালের একত্রিশে জানুয়ারি। তবে এবার সুপ্রিম কোর্ট ডিএ মামলার গতি এসেছে, তাই আশায় বুক বেঁধেছেন সরকারি কর্মীরা।
প্রসঙ্গত, দীর্ঘ দু বছরের বেশি সময় ধরে সুপ্রিম কোর্টে ঝুলে আছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কর্মীদের বকেয়া ডিএর মামলা। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মীদের ডিএ সংক্রান্ত যে মামলাটি চলছে সেটা পঞ্চম বেতন কমিশন সংক্রান্ত। দু হাজার ষোলো সাল থেকে সেই মামলা চলছে। এই মামলাটি State Administrative Tribunal Kolkata High Court হয়ে সুপ্রিম কোর্টে এসেছে। প্রথমে স্যাটে জয় পেয়েছিল রাজ্য সরকার, তারপর থেকে প্রতিটি ক্ষেত্রে জয় পেয়েছেন রাজ্য সরকারি কর্মচারীরা। তাহলে এর থেকে বোঝা যাচ্ছে যে এখনই যদি ডিএ মিটিয়ে না দেয় তাহলে সুপ্রিম কোর্টের যে রায় সেই রায়কে ভায়োলেট করা হবে। তাহলে সেই রায় যদি ভায়োলেট হয় তাহলে কিন্তু হাইকোর্টের যে রায় ছিল সেই রায়ই বহাল থাকবে। তাতে করে কিন্তু বকেয়া ডিএর একশো শতাংশই মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। অর্থাৎ বকেয়া ডিএর পঞ্চম বেতন কমিশনের যে ডিএ বকেয়া, সেই সম্পূর্ণ বকেয়াটাই কিন্তু মিটিয়ে দিতে হবে কর্মীদের। এইরকম তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।